গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন সৈয়দ মুস্তফা সিরাজের লেখা ভৌতিক বাদুড় বৃত্তান্ত। গুণধর বলল, একটা কথা বলি দাদাবাবু, বাদুড়কে রাত বিরেতে কখনো বাদুড় বলবেন না, বলবেন রাত পাখি। অবাক হয়ে বললুম, কেন বলো তো গুণধর? গুণধর হাসল, এ তো সোজা কথা দাদাবাবু, কানাকে কানা খোঁড়াকে খোঁড়া বললে রেগে যায়। সাপকে কি কেউ সাপ বলে? বলে পোকা। বাঘকে বলে বড় মিয়া। ভূতপ্রেতের নাম ধরে কেউ ডাকে, বলে ওনারা। বাদুড় বড় অমঙ্গলে জীব দাদাবাবু, কখনো রাত বিরেতে ওনাম মুখে আনবেন না। আহা, বাদুড় অমঙ্গলে কেন? প্রথম কথা হলো বাদুড়ের সৃষ্টি ছাড়া ব্যাপার। সবাই পা নিচে আর মাথা উপরে করে দাঁড়ায়। বাদুড় দাঁড়ানো তো দূরের কথা, পা উপরে মাথা নিচে করে উল্টো হয়ে ঝোলে। দ্বিতীয় কথা হলো বাদুড় উঠতে পারে, কিন্তু দেখুন না, যারা ওড়ে তারা ডিম থেকে জন্মায়, অথচ বাদুড় ডিম থেকে জন্মায় না। তার চেয়ে বড় কথা, বাদুড় মায়ের স্তন থেকে দুধ খেয়ে বড় হয়। এসব সৃষ্টি ছাড়া কাণ্ড না দাদাবাবু? কথা হচ্ছিল বাদুড় নিয়ে, কারণ কিছুদিন থেকে দেখছি খেলার মাঠের ধারে পুরনো শিব মন্দিরে দেয়াল ফাটিয়ে ফাটিয়ে যে গাছটা উঠছে তার ডালে একটা বাদুড় ঝোলে। ছেলেরা সন্ধ্যার মুখে খেলা শেষ করে চলে গেলে মাঠটা যখন নিরিবিলি হয়ে ওঠে, তখন বাদুড়টা অদ্ভুত চিৎকার করে আমার দিকে ছুটে আসে, আর আমি সরে বসার আগেই চটি মেরে উড়ে যায়। কদিন এই জ্বালাতন সহ্য করার পর আমাদের বাড়ির কাজের লোক গুণধরকে, আমরা ওকে চাকর বলি না, বলতে নেই, ব্যাপারটা বললাম। বাদুড়টাকে তাড়াতেই হবে, এজন্য ওর সাহায্য দরকার। কিন্তু গুণধর এইসব কথা বলে আমাকে ভড়কে দিল। শেষে বলল, সন্ধেবেলা একা দোকা নাইবা গেলেন ওখানে, রাত পাখিটা যখন আপনাকে পছন্দ করছে না তখন না যাওয়াই ভালো। আমার জেদ চড়ে গেল মাথায়। দিনের বেলা বাদুড় চোখে দেখতে পায় না। সকালবেলা একটা ছোট্ট লাঠি হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়িটা এই মফস্বল শহরের শেষ দিকটায়। খেলার মাঠ পেরিয়ে ভাঙা শিব মন্দিরের কাছে গিয়ে দেখি হতচ্ছাড়া বাদুড়টা ঝুলছে। লাঠিটা জোরে ছুঁড়ে মারলাম তার দিকে, অমনি বিকট চিৎকার করে নিচে পড়ে গেল। তখন মায়া হলো, বড্ড সামান্য একটা কারণে বেচারিকে মেরে ফেললুম। বাদুড়টা মরেনি কিন্তু।
চুপচাপ ঘাসের উপর চিত হয়ে পড়ে রয়েছে। চকচকে লাল চোখে তাকিয়ে আছে, দাঁত বের করা বেজির মতো মুখ। দেখে একটু ভড়কে গেলুম। বাদুরটাকে বড্ড ভয়ঙ্কর দেখাচ্ছিল। ঠোঁটের একপাশে খানিকটা রক্তও জ্বলজ্বল করছিল। মুখে একটু জল দেব ভাবলুম, কিন্তু এমন হিংসে বিটকেলে মুখের দিকে তাকাতে দিন দুপুরেই গা ছমছম করছে। হঠাৎ সেই সময় মন্দিরের পাশ থেকে জটাজুটোধারী এক সাধু বেরিয়ে এলেন। তারপর ব্যাপারটা দেখেই গর্জন করে বললেন, আরে আরে দুরাচার পাপিষ্ঠ, তুই আমার বাহনকে বধ করেছিস, অভিশাপ লাগবে তোর, তুই উচ্ছন্নে যাবি। আমি বেগতিক দেখে হন্তদন্ত হয়ে পালিয়ে এলুম মাঠ পেরিয়ে। আর পিছু ফিরে দেখার সাহস ছিল না। সেদিন বিকেলে অফিস থেকে ফিরে খেলার মাঠে আর গেলুম না। ওটা ছিল আমার প্রিয় বেড়ানোর জায়গা। কি জানি যদি সেই রাগী সাধুর পাল্লায় পড়ি। অভিশাপের ভয় না হোক, খামোকা একটা ঝগড়াঝাটিও বেঁধে যেতে পারে। প্রথম দর্শনে ভড়কেছিলুম বটে, দ্বিতীয়বার আর ভড়কাব না। অনেক রাতে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল। শরৎকালে বড় মশার উপদ্রব। মশারির ভেতরে শুয়ে আছি। হঠাৎ মনে হল মশারির ছাদে একজোড়া লাল জলজলে চোখ আমাকে দেখছে। তারপর মশারির ছাদটা নেমে এলো কিছুটা। খোলা জানলা দিয়ে চাঁদের আলো আসছিল। লাল জ্বলন্ত ভাটার মতো দুটো চোখ আমার মুখ থেকে মাত্র 1.5 ফুট ওপরে। ঝটপট বেড সুইচ টিপে দিতেই উজ্জ্বল আলোয় ঘর ভরে গেল। তারপর ঘরের ভেতর তুমুল ঝটপট শব্দ। সঙ্গে সঙ্গে বুঝলাম ওটা ওই বাদুড়ই বটে। আতঙ্কে শরীর হিম হয়ে গেল। ভয় জড়ানো গলায় ডাকলাম, গুণধর, গুণধর! গুণধরের সাড়া পেয়ে সাহস হল। মশারি থেকে মাথা বের করে দেখি কোনার দিকে বাদুড়টা চিত হয়ে রয়েছে। মশারি থেকে বেরিয়ে সাবধানে তার পাশ কাটিয়ে দরজা খুলে দিলুম। গুণধর বলল, কি হলো দাদাবাবু, কুস্বপ্ন দেখছিলেন বুঝি? না না, সেই বাদুড়, ওই দেখো, এবার আমার ঘরে এসে ঢুকেছে। গুণধর জিভ কেটে বলল, চুপ চুপ, রাত পাখি বলুন, রাত পাখি। সে উঁকি দিয়ে বাদুড়টাকে দেখে দুপা পিছিয়ে গেল। তারপর আমাকে হাত ধরে টেনে বের করল ঘর থেকে। শেষে দরজা আটকে দিল। এটা বাইরের ঘর। আমাদের কথাবার্তা শুনে বাড়ির লোকেদের ঘুম ভেঙে গিয়েছিল।
বর্দা, মেজদা, সেজদা এবং বৌদিরা সদ্য ঘুম ভাঙা মুখে ব্যস্ত হয়ে পড়লেন। তারপর ঘরে বাদুড় ঢুকেছে শুনে সবাই হাসতে লাগলেন। বর্দা পরামর্শ দিলেন, চুপচাপ শুয়ে পড়ে যা। তারপর সবাই চলে গেলেন। চলে তো গেলেন, আমরা এখন কি করি? গুণধর কাঁপা গলায় বলল, আপনার উপর ওর নজর কেন পড়ল কে জানে, এটা মোটেই ভালো ঠেকছে না। বললাম, এক কাজ করা যাক, একটা লাঠি আনো। উজ্জ্বল আলোয় চোখ ধাঁধিয়ে গেছে ওর, নড়াচড়া করতে পারছে না। তুলে জানলা গলিয়ে ফেলে দেব। গুণধর নিমরাজি হল, কিন্তু সাবধান দাদাবাবু বলে সে একটা লাঠি এনে দিল। দরজা খুলে কিন্তু আর বাদুড়টার পাত্তা পেলুম না। ঘর তন্ন তন্ন করে খুঁজলুম, টর্চ জেলে, সোফা, টেবিল, আলমারির তলা, পেছন দিক, ফ্যান, কোথাও নেই। গুণধর কিছুতেই ঘরে ঢুকল না। ওর উপর রাগ করে দরজা বন্ধ করে শুয়ে পড়লুম। বেড সুইচ টিপে আলো নেভালুম বটে, কেমন একটা অস্বস্তি জেগে উঠেছিল। ঘুম এলো না, বারবার মশারির ছাদে চোখ পড়ছিল। পাশে লাঠিটা রেখেছি, জ্বলন্ত চোখ দুটো দেখলেই লাঠির গুঁতো মারব, যা থাকে বরাতে। চুপচাপ শুয়ে আছি। কতক্ষণ পরে জানলার দিক থেকে চাপা শব্দ হল। মশারি থেকে নিঃশব্দে মুখ বের করে সেই জানলার দিকে টর্চের আলো জ্বেলে দিলুম। আঁতকে দেখলুম জানলার রডের ফাঁকে মুখ রেখে দাঁড়িয়ে আছেন সেই জটাজুটোধারী সাধু বাবা। তার জটা আঁকড়ে কানের পাশে ঝুলছে সেই বীভৎস বাদুড়। সাধু বাবা হিংস্র চোখে তাকিয়ে আছেন। এক সেকেন্ড মাত্র, তারপর টর্চ নিভে গেল। বোতামে আমার আঙুল অবশ হয়ে গিয়েছিল আসলে। ফের যখন বোতাম টিপলুম, দেখি সাধু বাবা নেই, জানালা ফাঁকা। ঝটপট বেরিয়ে জানলাটা বন্ধ করে দিলুম। বাকি জানলাগুলো বন্ধই ছিল। বাকি রাত আর ঘুম হল না। এমন আতঙ্কের রাত কখনো আসেনি। সকালে গুণধরকে চুপি চুপি সাধুবাবার কথাটা বলতেই হল। গুণধর আরও ভড়কে গিয়ে বারবার মাথা নেড়ে বলল, ভালো নয়, ব্যাপারটা মোটে ভালো ঠেকছে না। কাজটা ভালো করেননি দাদাবাবু, বরং শিবের থানে গিয়ে ওনার কাছে ক্ষমা ভিক্ষে করে নিন। সেদিন দুপুরে আমার কম্প দিয়ে জ্বর এলো। অফিস থেকে রিক্সা করে বাড়ি ফিরে এলুম। ঋতু পরিবর্তনের ফলে জ্বরজারি হতেই পারে, কিন্তু গুণধর সব ব্যাপার বাড়ির সবাইকে শুনিয়ে দিল। সে এবার আতঙ্কে হতবুদ্ধি হয়ে পড়েছিল।
জ্বরের ঘোরে বারবার সেই কালো রঙের লাল চোখা বাদুরটাকে দেখে গোঁ গোঁ করছিলুম। মা কান্নাকাটির চূড়ান্ত করলেন। বাড়িতে সবার মুখে আতঙ্কের ছাপ। দুদিন দুরাত্রি ধরে জ্বরটা থাকল, কিন্তু আমার অবস্থা শোচনীয়। যখনই চোখ বুজি বীভৎস বাদুড়, কখন আবার সেই সাধু বাবাকে দেখতে পাই। স্বপ্নেও সাধু বাবা জটায় বাদুড়টা ঝুলিয়ে আমাকে অভিশাপ দেন। ঘুম ভেঙে দেখি গলা শুকিয়ে গেছে। মা শিওরে জেগে থাকেন, জল খাইয়ে দেন। জ্বর ছাড়ার দিন শুনলাম মা এবং বৌদিরা গিয়ে শিব মন্দিরে সাধু বাবাকে খুঁজেছেন, তার দেখা পাননি। অগত্যা মন্দিরে পুজো দিয়ে চলে এসেছেন। মন্দিরের ফাটলে গাছে ওরা বাদুরটাকে দেখতে পাননি শুনে আশ্বস্ত হলাম। মা ভর্ৎসনা করে বললেন, ছি, এমন বয়সেও ছেলে মানুষই গেল না খোকা, পাকপাখালি মারতে আছে, সেই ছেলেবেলার মতো দুষ্টুমি এখনো ছাড়তে পারলি না। আরও 3টে দিন অসুস্থ হয়েই কাটল, কিন্তু এই কদিনে বাদুরটা বা সাধু বাবার ভুতুড়ে উৎপাত আর ঘটল না। গায়ে জোর এলে একদিন বিকেলে বেশ অনেকদিন পরে খেলার মাঠে গিয়ে বসলুম। একসময় মাঠ নির্জন হয়ে গেল, সন্ধ্যার ধূসর রঙে ঢেকে গেল চারদিক। একটু দূরে শহরের রাস্তায় আলো জ্বলে উঠল। বাদুরটা যদি উড়ে এসে আমাকে চাটি মারে আজ আর প্রতিবাদ করব না। বাদুড়ের চাটি খেয়ে কেউ মারা পড়ে বলে শুনিনি, মারে তো মারুক না কটা চাটি। মশার উপদ্রব শুরু হলো এতক্ষণে, শিশিরও জমছে। ফের জ্বরজারি বাঁধানোর ভয়ে একসময় উঠে পড়তে হল। আর সেই সময় মন্দিরের দিকে একটা চিৎকার শোনা গেল। সঙ্গে টর্চ ছিল, তক্ষুনি বোতাম টিপলুম। তারপরে এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। সেই সাধু বাবার গলা কামড়ে ধরে ঝুলছে বীভৎস বাদুরটা, আর সাধু বাবা তাকে ছড়ানোর চেষ্টা করছেন। মুখে অদ্ভুত একটা আর্তনাদ বেরিয়ে আসছে। আমার দৌড়ে যেতে যেতে সাধু বাবা সশব্দ পড়ে স্থির হয়ে গেলেন। বাদুরটার ডানা ঝটপট করে উড়ে অন্ধকার আকাশে মিলিয়ে গেল। আমার ডাকাডাকিতে খেলার মাঠের ওপাশের বস্তি থেকে লোকেরা আলো আর লাঠি সোটা নিয়ে দৌড়ে এলো। কিন্তু আশ্চর্য, লোকগুলোকে দ্রুত ঘটনা বলার পর ঘুরে দেখি সাধু বাবা আর নেই। চারপাশে খোঁজাখুঁজি করেও তাকে দেখা গেল না। তখন লোকগুলো হাসাহাসি করতে থাকল। একজন বলল, ওরে, দাদাবাবু একলা বেড়াতে এসে ভয় পেয়েছেন।
ওরা চলে গেলে আমি ব্যাপারটা ভাবতে ভাবতে বাড়ির দিকে চললাম। আগাগোড়াই সবটাই আমার চোখের ভুল। বাদুড় ঘটিত ঘটনার এই উপসংহারটুকু আমি গুণধর বা বাড়ির কাউকে বললাম না। তবে এতকাল পরে মনে হয় আসলে ব্যাপারটা আগাগোড়াই ভৌতিক। দৈবাত কিভাবে ভূতেদের জীবনে ঢুকে পড়েছিলুম এবং তার ফলে কিছুটা ভুগতেও হয়েছিল। ভূতেরা সত্যি বড় অদ্ভুত। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন সৈয়দ মুস্তফা সিরাজের লেখা ভৌতিক বাদুড় বৃত্তান্ত। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।